কাকা কও কি তুমি ও ঠুঙ্গার মধ্যে সারে চাল আমি না আরো নুন বেলা তরকারিতে দিয়ে দিলাম।
ওই আরিফুল খেলাম না, অত লাগছে, অল্প জিরে নই।
সুরত ইয়াকে বলো হতে রাখছে, তাহলে ব্যাট আর স্টাম্প নিয়ে আয়, আমরা উজিরে।
আসমত ভাই, মেলা দিন ধরে মুরগির মাংস দিয়ে খানা খেনে গো, মুরগি দিয়ে একটা খানা খায়।
কথা তো খারাপ কোনায় মঞ্জুর, মুরগি দেয় খানা খেললে মেলাটা রাখবো, আমার কাছে কিন্তু পয়সা পাতি নাই।
খেলা বাদ দিয়ে তোমরা এনে কি আলোচনা করতেছ?
আলোচনা করতেছি মানে ভাবছি চার পাঁচ জনে মিলে একটা মুরগি দিয়ে খানা খায়, তা তোরা দুজন খাবি কি?
আলোচনা তো খারাপ করো নাই, কিন্তু টেহা পাবো কোনে?
হেই পয়সা লাগবো না, আমার কাছে একটা বুদ্ধি আছে। ওই যে সাজামাল যে আছে, ও বাড়িতে মেলাডি মুরগি আছে, ওখান থেকে মুরগি একটা চুরি করে আনুম, আর বাকি বস্তু যা যা লাগে যার যার বাড়িতে কিনে আনুম নি। তা আসমত ভাই কি কও?
হ ঠিক কথা কইছ, এই বুদ্ধি করলে কিন্তু খানা খান যায়।
তাহলে সাজামাল করতে গেলে মুরগি আনার দায়িত্বটা আমার, আর বাকি কারা কি দেন যায় হেডা আলোচনা করো।
আচ্ছা তুমি যদি মুরগি না দায়িত্ব নাও তাহলে চাল যেটি লাগে ব্যাগটা আমি দিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে সুরত তুই কি দিবি?
আমি কাঁচা মশার তেল দিমনি।
আচ্ছা তুই কাঁচা মশার তেল দিলে, তাহলে আরিফুল তুই কি দিবি?
আমি আর কি দিমু, তুমি যে সাজামাল করতে দিকে মুরগি চুরি করে আনবা এটা আমি কই দিমনি।
হাই কি কস, তুই কই দিলে খানা কেমন খামু?
আমি কিছু দেয়ারুম না, আমি খালি এটাই দেয়ারুম।
বুঝছি, তুই তার মানে কিছু না দিয়ে খানাটা খাইবার চাইতেছ। ও তোর কিছু দেন না না, তুই খালি আধা কেজি নুন দিবি তাই বোঝা।
হ আরিফুল খালি নুন হান্ডে দিবা, এই সামান্য নুন হান্ডে দেওয়ার না।
ও তোমরা যেহেতু কইছো নুনা আমি দিমনি, তাহলে খানা কিন্তু কালকে খানাবো।
খানাটা কালকে খামু, ডিসিশন ফাইনাল।
আরিফুল তোরা এনে কি এর আলোচনা করতেছ?
কোন আলোচনা করলাম, এমনি একটা পেছাল পারলাম।
তাহলে আরিফুল কালকের কথাটা ফাইনাল রইলো, কালকে কিন্তু টাইম মতো নাহিস।
হ্যাঁ
হ্যাঁ শুরু তাই যাবি নিহি।
এ যা তোর বল নে যা।
আরিফুল কি এর কথা ফাইনাল করলি কস না কে?
হেই তার মানে আমরা এই কয়জন মিলে একটা খানা খামু, এই কথা ফাইনাল করলাম।
খাইয়া কাম নাই, আজিরে পয়সা ব্যাংকে খানা খানো বুকে।
হেই খানার মধ্যে ওরা বেঁকে দিব, আমি খালি নুন দেবো, তাহলে খান না কে?
ও খালি নুন দিবি, আমি আর বলছি পয়সা পাতি দেন নাকি নি।
না টেহাতে খানা ঘুমকে। আচ্ছা তোমার হাতে ওটা কি?
ও এটা ওই যে কুমড়া গাছের গুঁড়ো অল্প সার দেন লাগে, সার কিনে নিলাম।
ও তাহলে এখন বাইতে নো যাই।
হানো
মঞ্জুর তরকারি নয় এগুলো গা, আরিফুল তো নুন নিয়ে না।
আমার না কইলো পাঁচ মিনিট লাগবো, এখন তুই আয় না কে?
কেরে আরে ফুল, আমরা সব বস্তু এনে রেডি করে হারাইলাম আর তুই নুন নিয়ে হবাই হস।
আর কো না, নুন বিসরে পাইছিলাম না, আম কাক্কা নুন হামলে তুইসাল, এই ধরো তাড়াতাড়ি নুন দাও।
মঞ্জুর, তোমরা এনে কি এর খানা খাও?
এই যে আম নাই কয়জনে মিলে খানা খাইতেছি, তা তুমি কি মনে করাইলে?
আর কইও না, আমার একটা মুরগি হারাইছে, সেই বেহানা থেকে বিরছিতেছি, এখন তোমার পাইতেছি না।
মুরগি হারাইছে? হেই কিনা কও কি গো, বাপ রে বাপ, এই বুবা বস্তু মানুষ ছাড়ে না, এই পৃথিবীর মানুষ এত খারাপ হয়েছে না। হেই
আচ্ছা, আমার মুরগিটা কি তোমরা দেখছো? আমার মুরগিটা কিন্তু দলা রঙের।
হ দেখছি, তোমার মুরগিটা ইন্দাই। হ্যাঁ ইন্দা গেছে।
কও কি? তার মানে?
তার মানে তোমার মুরগি দাব দেয়া হ্যাঁ জিন্দে গেছে, অল্পর জন্য আঙ্গ তরকারি নষ্ট করলো না জানো কি?
ও তাই নাকি? মুরগি তাহলে এনে গেছে, তাহলে আমি মুরগিটা তাড়াতাড়ি ফিরছাই গিয়া।
ওই আরে ফুল, তুই এটা কি করলি? পরে না ধরা পড়া হারছিলাম।
ধরে তোর পড়ো না, এম ভাই তুমগো ডর যাইলাম।
খাইয়া কাম নাই, পরে তো না বেজালটা বাচ্চাল। মঞ্জুর এক কাম করছে, আঙ্গুইতে থালি নেওয়া গেছে, খাইয়া দেয় বেজালটা ছাপা করে দিই।
হ গেতাছি, আর বাকি বস্তু কি কি লাগে সবাই না রেডি করো, তাড়াতাড়ি না খেলে বেজালা বড় এ হারে। আসমত ভাই, তরকারিতে নুন দিছ কি? এত আল্লাহ হয়েছে কে?
হাসাই তো তরকারি খানি গেতেছে না, এত আইলা কে?
আমার কাছে তাইলে লাগতাছে, আরিফুলের কেমন লাগতাছে?
ব্যক্তির কাছে আল্লাহ লাগলে আমার কাছে আবার মধুর নাগা লাগবো না, তরকারিতে নুন দাও না কে?
হ্যাঁ কি কও, নুন পরাই ব্যাগ খান দিছি, খালি ঠুঙ্গাটাই দিই নাই।
তাহলে এত আল্লাহ কে? তুমি নুন করে দিছিলে না চুলার ভিতরে দিছিলে?
দেখছে কি কয়, তুমি ব্যাগটা সামনে না নুন দিলাম।
কে আরিফুল, তোর খানা খাওয়া তুই রয় নাই, আর রান্ধন করে যে সারে ঠোঙ্গা আছে, আলে সারে ঠোঙ্গা তো পাইতেছি না।
কাকা কও কি তুমি ও ঠুঙ্গার মধ্যে সারে চাল, আমি না আরো নুন বেলা তরকারিতে দিয়ে দিলাম।
আরিফুল তুই তাহলে আঙ্গো সার খাওয়াইলি। আসমত ভাই তাড়াতাড়ি মেডিকেলে নছে।
হে মেডিকেলে যাবে কে? সার গেলে কি মানুষ মরে?
মরবো না কি হবো তুমি কি জানো? সার হলো খেতে দিনা বস্তু, সেগুলো তুমি আঙ্গ খাওয়াইলা।
হেই সার খাইছো ভালো কথা সেন, এখন ফট করে বড় হারবা।
আসমত ভাই ওর কথা বাদ দাও, তাড়াতাড়ি মেডিকেলে নছে। আয় সুরত নিয়ে নাও, পরে গিয়ে চললে আবার আঙ্গো ধরবো। আয় আয় সুরত আয় আয় আয়।
লাগলে আইলা না আমার কাছে আবার মধুর লাগাল লাগবো না, তরকারি তো নুন না লাগে।
অ্যাকশন।
বেঁচে থাক, বেঁচে থাক।
ব্যক্তির কাছে আল্লাহ লাগলে আমার আবার আমার
আমার কাছে আবার মধুর নাগাল লাগবো না।
আমার কাছে আবার মধুর নাগাল লাগবো না, তরকারি তো নুন দাও না কে? ব্যক্তি কি
বেকের কাছে আইলাম না।
বেকার কাছে আল্লাহ নাগলে আমার কাছে আবার মধুর নাগাল লাগবো না। হুম
হাই কি কও, তরকারিতে নুন
এটা তরকারি?
তরকারি এমনি না তো
না, নুন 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 নুন
নুন খালি কই দেন তাই দেখেন না না হিদাই।
নুন আ
নুন পরে রেখা নিতেছি, খালি ঠোঙ্গা রয়েছি না।
তরকারিতে
ঠোঙা নেই। আমার কাছে তাইলে লাগতাছে।
ওই বিয়ে কি করবো? বিয়ে বিয়ে কি করবো?
আমার কাছে তাহলে লাগতেছে, আর ভুলে কাছে কেমন লাগতেছে?
আরে বলে কাছে কেমন লাগতেছে?
আরে হল তাহলে খাইতে থাকলে ভালো হইতো।
হ্যাঁ
খাইব না আমি অ্যাকশন করলে বলে খাইব নি, ওর শিখে দেন না।
হ্যাঁ খানা না, থাক থাক থাক।
Ready action.
আমার কাছে তাইলে লাগতাছে। আরে বলে।
আর মাংস খা।
এই পানি।
হাই হাই রে, দুনিয়ার মানুষ কি খারাপ হয়েছে গো, মুরগি তাও চুরি করে।
হুম হুম মুরগি হারাইছে হেই কিনা কও কি গো?
আমি যাবি কই যাস না কে? হ্যাঁ অরফল একবার, অরফল একবার, অরফল একবার, অরফল দিকে, অরফল যাবে একবার, অরফল যাবে। হ্যাঁ হ্যাঁ।